এই যাব নাকি জামতলি আমতলি বাড়ডা মওয়াকালি গুলিস্থান সাইনবোর্ড টংগি গাজি বোরায় কত্তবার যাব নাকি যাব নাকি এই গেট লক সিটিং সার্ভিস গাড়ি রে কসতা কে এই শীতখালি খালি ভালোবাসা পরিবহন সিটিং সার্ভিসে স্বীকৃতি পাওয়া যায়ব নাকি এই মামা যাব নাকি আরে মামা যাই তুমি না মানে সড়ক পরিবহন এর ছুয়ার শীতখালি মনখালি ভাষাভাষী রুট কারে মা আছেন এই মামা মারাগত

istan bada gazipur hei ja bhai dor the arjun kidnap banne hei ne hei bala moto bujhe gari tulun jena

ओ गेट लोग का लगाओ देन गेट लोग को देने लगा पूरे देबोगा दे भाई दे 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 सब दल चला चल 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 आ की हो रे बाओ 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 उनका डनो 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 बाओ ए गन गन बैक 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 गन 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 ए बारा तुल बारा तुल ए बारा गुला आते तुम्हें करे लो बारा तो बारा तो हे मिया सिवा सिवा रे नीता सुनो आने बारा से ते सुन आगे

有人。<laughs>